কোন মানুষ যদি অসুস্থ থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে দেন। সহিহ বুখারীর বর্ণনায় আসছে, হাদিস নাম্বার 5640। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে হাদিসটি বর্ণিত। قال النبي صلى الله عليه وسلم: ما من مسلم تصيب المسلمة إلا كفر الله بها عنه। কোন মুসলমানের যখন বিপদ আসে, মুসিবত আসে, অসুস্থতা আসে, ইল্লা কাফারাল্লাহু বিহা আনহু, বান্দার কাছে যতক্ষণ পর্যন্ত অসুস্থতা থাকে, যতক্ষণ পর্যন্ত মুসিবত থাকে, ততক্ষণ আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে দেন। আল্লাহর নবী বলেন, হাত্তা শাওকাতি ইউশাকুহা, বান্দার শরীরে যদি একটা কাঁটা ফুরে, এই কাঁটাটা ফোড়ার কারণে আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে দেন। পৃথিবীতে অনেক মানুষ আছে দেখবে, তার সব সময় বালা মুসিবত লেগেই থাকে, কখনো তার সন্তানের মধ্যে, কখনো তার সম্পদের মধ্যে, কখনো তার নিজের শরীরের মধ্যে বিপদ বালা মুসিবত লেগেই থাকে। এরকম মানুষ সমাজে আছে না? তিরমিজি শরীফের বর্ণনায় আসছে, হাদিস নাম্বার 2399। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটি বর্ণিত। قال النبي صلى الله عليه وسلم: ما يزال البلاء بالمؤمن والمؤمنة। পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের কাছে সব সময় বালা মুসিবত লেগেই থাকে। ফি নাফসিহি ওয়া মালিহি ওয়া ওয়ালাদিহি, কখনো তার নিজের মধ্যে, কখনো তার সন্তানের মধ্যে, কখনো তার সম্পদের মধ্যে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সমস্ত মানুষগুলো যখন মারা যাবে, এরা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। হাত্তা ইয়ালকাল্লাহ ওয়া মা আলাইহি খাতিআ, যেন তার জীবনে কোনো গুনাহ নাই, নিষ্পাপ অবস্থায় রবের সঙ্গে সাক্ষাৎ করবে। দুনিয়াতে আপনি মুসিবতের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, ধৈর্য ধারণ করলেন, রবের শুকরিয়া আদায় করলেন, নিষ্পাপ হয়ে রবের সঙ্গে সাক্ষাৎ করে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবেন। অসুস্থতার কি ফজিলত! অনেক মানুষ দেখবেন অসুস্থতার কারণে তার চোখের আলো চলে যায়, অনেক মানুষের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায়। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2400। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, ইদা আখাযতু কারিমাতাই আবদি ফিদ দুনিয়া, আল্লাহ তাআলা যখন দুনিয়াতে কোনো মানুষের চোখের দৃষ্টি শক্তিকে কেড়ে নেয়, অনেক মানুষ দুনিয়াতে অন্ধ হয়ে যায়, চোখ দিয়ে দেখতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম ইয়াকুল লাহু জাযাউন ইনদি ইল্লাল জান্নাহ। রব ওই ব্যক্তিকে জান্নাত প্রতিদান দিবেন, জান্নাত দান করাবেন। আপনার অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গেল, চোখ নষ্ট হয়ে গেল, এটার প্রতিদান রব আপনাকে জান্নাত দিবেন। তিরমিজি শরীফের 2401 নম্বর হাদিসের বর্ণনায় আসছে। قال النبي صلى الله عليه وسلم يقول الله, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, মান আযহাবতু হাবিবাতাই, আমি যখন আমার কোনো বান্দার প্রিয় জিনিসটাকে কেড়ে নেই, আমার কাছে আমার হাত প্রিয়, আমার কাছে আমার চোখ প্রিয়, আমার কাছে আমার পা প্রিয়। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা জানিয়ে দেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা যখন তোমাদের থেকে কোনো প্রিয় জিনিসকে ছিনিয়ে নেই, আর বান্দা যদি ধৈর্য ধারণ করে, ওয়াহতাসাবা, এবং আমি আল্লাহ তাআলার কাছে যদি তারা সওয়াব চায়, সওয়াবের আশা রাখে, লাম আরদুলাহু থাওয়াবান দুনাল জান্নাহ, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত না দিয়ে সন্তুষ্ট হই না, ওকে জান্নাত দেওয়ার পরে আমি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাই। রব আপনাকে জান্নাত দিবে, তারপরে রব সন্তুষ্ট হবে। তাহলে অসুস্থতা হলে আমরা রবের কাছে দোয়া করব, শুকরিয়া আদায় করব এবং ধৈর্য ধারণ করব। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন অসুস্থ ব্যক্তিকে নিয়ামত দান করবে, তখন সুস্থ ব্যক্তিরা দেখে আফসোস করবে, আফসোস করবে। তিরমিজি শরীফের বর্ণনা, হাদিস নাম্বার 2402। قال النبي صلى الله عليه وسلم يود أهل العافية يوم القيامة حين يعطى أهل البلاء الثواب। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন অসুস্থ ব্যক্তিগুলোকে নিয়ামত দান করবেন, তখন সুস্থ ব্যক্তিরা দেখবে আর আফসোস করবে। আর সুস্থ ব্যক্তিরা বলবে, লাউ আন্না জুলুদুহুম কানাত কুরিদাত ফিদ দুনিয়া বিল মাকারিদ, দুনিয়ার মধ্যে যদি আমাদের শরীরের চামড়াগুলোকে কাঁচি দ্বারা কাটা হইতো, কোড়ার দ্বারা কাটা হইতো, আমরাও দুনিয়ায় কিছুদিন অসুস্থ থাকতাম। এই অসুস্থ থাকার কারণে আজকে রব আমাদেরকে অনেকগুলো নিয়ামত দান করত। তাহলে সুস্থ ব্যক্তিরা কিয়ামতের দিন আফসোস করবে, আরে আমরা যদি দুনিয়ার মধ্যে কিছুদিন অসুস্থ থাকতাম, আমরাও আজকে এরকম বড় বড় জান্নাতের নিয়ামতগুলো পাইতাম।
কোন অসুস্থ ব্যক্তি আগে সুস্থ অবস্থায় নামাজ পড়তো, এখন নামাজ পড়তে পারতেছে না। আগে রোজা রাখতো, এখন রোজা রাখতে পারতেছে না। বুখারী শরীফের বর্ণনায় আসছে, হাদিস নাম্বার 2696। قال النبي صلى الله عليه وسلم إذا مرض العبد أو سافر, কোন বান্দা যদি অসুস্থ হয়ে যায় অথবা সে যদি সফর করে, অসুস্থতা অবস্থায় বান্দা আর আমল করতে পারতেছে না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুতিবা লাহু মিসলু মা কানা ইয়ামালু মুকিমান সহিহা। বান্দা সুস্থ থাকা অবস্থায় যে আমল করত, অসুস্থ থাকা অবস্থায় আল্লাহ তাআলা বান্দার ওই আমলনামার মধ্যে সুস্থ থাকা অবস্থায় যে সওয়াবগুলা পাইতো, ওই সওয়াবগুলা লিখে দিয়ে দেন। আপনি অসুস্থ আছেন, আমল করতে পারতেছেন না, সুস্থ অবস্থায় আমল করতেন, ওই আমলের সওয়াবগুলা আপনাকে অসুস্থ থাকা অবস্থাও লেখা হইতে যাচ্ছে, লিখতেছে। বদরুদ্দিন আইনি তিনার কিতাব উমদাতুল কারির মধ্যে এই বুখারী শরীফের 5640 নম্বর হাদিসের উল্লেখ করার আগে কিতাবুল মারদর মধ্যে তিনি লেখেন যে আল্লাহ তাআলা বান্দাকে অসুস্থতা কেন দেয়, যে মানুষ যেই পরিমাণ গুনাহ করে সেই পরিমাণ মানুষ তওবা করে না, মানুষের অন্তর অনেক শক্ত। আল্লাহ তাআলা বান্দাকে অসুস্থতা দিয়ে তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে দেন। এজন্য আল্লাহ তাআলা বান্দাকে অসুস্থতা দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে অসুস্থতা অবস্থায় ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করুন।